কিছু প্রেম কই? আমার ভিতরে তো আমি প্রেম দেখি না। এত সাহাবাদের মাঝে বলছে, বড় বড় সাহাবাদের মাঝে বলছে, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নূরের দুই টুকরা। সে মাওলা আলী কষ্ট করছে, সাহাবারা দেখে নাই না? দেখে নাই, না খায়াছে, ইহুদির বাড়িতে পানি টানছে, তখন দেখেনি। কারণ আমি যত কিছুই করি, আমি নাই, আমার ভিতরে শক্তির পূজা। আমি জিজ্ঞেস করি, আমি নিজে শক্তির পূজা করি, আমি প্রেমের পূজা করতে পারি না, আমি নাই পারি না, কারণ শক্তি আমাকে চারিদিক দিয়ে এইভাবে ধরে রাখছে। শক্তি কি? সংসারের শক্তি, দুনিয়ার মায়া, সবকিছু। আমার এটা লাগবো, আমার ওইটা লাগবো, এই অদৃশ্য মায়াগুলা আমার আঁকড়ে ধরে রাখে। গাছ যেমন শিকড় যেমন মাটির আঁকড়ে ধরে রাখে, সেম আমার ধরে রাখে। আমি বুঝতেই পারি না যে আমি কোন জায়গায় ফেসে। সবসময় আমার নিজের মনে হয় আমি রাইট। এই রাইটটা যে কত বড় ভুল বোঝাই মুশকিল, রহমত ছাড়া বোঝা যায় না। তাই এজিদের পক্ষে মহানবীর বাইশ হাজার অনুসারীরা গেছে, ইমাম হোসেন বাবার পক্ষে কেউই নেই। কে দেয় নাই? কারণ আনুষ্ঠানিক এবাদত ভাল লাগে, লোক দেখানো এবাদত ভাল লাগে। আরে সাধনা কি লোক দেখানো সাধনা? আমার মহানবী কেন গেছে হেরা গুহায় পঁচিশ পনেরো বছর এক মাস ত্রিশ দিন? আমার মহানবী তো আদমের আগেও ছিল, কেন গেছে? তাও যৌবনে সবকিছু ফালায় থুয়ে গেছে। আমাদেরকে শিক্ষা দেওয়া যে হেরা গুহা কি। বাবা বারবার বলতেন, আমার বইগুলি আমার আয়না, আমার বইগুলি আমার প্রতিচ্ছবি, আমার বই কথা বলে, আমার এই আঠাশটা বই আমার সারা জীবন বাঁচিয়ে রাখবো। আমার একটা মুড়ি না থাকলেও চলবে, আমার এই বই হলো আমার মতো। আমার নাম তো বাবাই কয় নাই যে নাহিদ বাবারে দেখো। আমি।